আসসালামু আলাইকুম গাইস, আজ তোমাদের আমি শেয়ার করছি কিভাবে আমি পাটিসাপ্টা পিঠা তৈরি করি। এখানে আমি দুধ জাল করছি, কিছুক্ষণ দুধ জাল করে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি বাজার থেকে আনা সুজি, দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি এলাচ, এবার দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ, নারিকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুর গুড়টা দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে রাখা। সব কিছু দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না আমার পুরটা ঘন হয়ে আসছে। তো আমার পুরটা কমপ্লিট হয়েছে, দেখো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি পিঠার বেটারটা তৈরি করব। প্রথমে দিয়ে দিব আমি বেটারে কিছুটা গুড়ি, কিছুটা ময়দা, চিনি, দুটো ডিম, একটু স্বাদ মতো লবণ, তবে চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পানি। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নেবার পর দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল। 20 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। তারপর একটু বেটার আমি সরিয়ে নিয়েছি, একটু ফুড কালার দিয়ে কালার করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি সাদা কালার পিঠাটা তৈরি করছি। তোমরা দেখতে থাকো কিভাবে আমি পিঠা তৈরি করছি। তো খুব সুন্দর ইজিলিভাবে আমার পিঠাটা উঠে আসছে। এভাবে আমি পিঠা তৈরি করব বাকিগুলো। এরপর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার দেওয়া যে বেটারটা, সেটা দিয়ে। আসলে কালারটা দিলে কি হয়, বাচ্চারা খুব পছন্দ করে, খেতে খুব ভালোবাসে। তোমরা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারো, চামচ দিয়ে না দিয়ে তোমরা কালারটা তোমরা হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারো। এরকম করে পিঠা বানালে খুব সহজে বানানো যায়। তো আমার কাছে পিঠাটা বানাতে খুবই একটা সহজ লাগে। তো দেখো আমার পিঠা তৈরি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।